আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি বন্ধুগণ ভালো আছেন। আজকের এপিসোডে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেলজুক সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সেলজুক বেগের নাতি চাগরি বেগ সম্পর্কে। সম্পূর্ণ এপিসোড উপভোগ করতে সাব মিডিয়া বিডির সাথেই থাকুন। চাগরি বেগ। চাগরি বেগের পূর্ণ নাম আবু সুলাইমান দাউদ চাগরি ইবনে মিকাইল ইবনে সেলজুক। চাগরি বেগ ছিলেন সেলজুক সাম্রাজ্যের উপশাসক। চাগরি বেগ নামের শাব্দিক অর্থ বাজপাখির মতো শাসক। চাগরি অর্থ বাজপাখি, বেগ অর্থ শাসক। ডাকনাম দাউদ, উপাধি আবু সুলাইমান, এ নামেই তিনি পরিচিত ছিলেন। চাগরি এবং তার ভাই তুগরুল ছিল মিকাইল বেগের সন্তান এবং সেলজুক বেগের নাতি। এই মহান সাম্রাজ্য পরে সেলজুক বেগের নাম অনুসারে সেলজুক সাম্রাজ্য নামে নামকরণ করা হয়। তুগরিল বেগ ও চাগরি বেগের অধীনে সেলজুকরা খোরাসানে স্থানান্তরিত হয়। গজনবীরা স্থানীয় মুসলমান জনগোষ্ঠীর উপর আক্রমণ চালানোর চেষ্টা করে এবং তেইশে মে এক হাজার চল্লিশ তারিখে দান্ডাকানের যুদ্ধে অভিযান চালান। বিজয়ী সেলজুকরা খোরাসানের মালিক হন। তাদের ক্ষমতা ট্রান্সস্কিয়া এবং ইরান পর্যন্ত বিস্তার লাভ করে। এক হাজার পঞ্চান্ন খ্রিস্টাব্দে তুগরিল বেগ বাগদাদ পর্যন্ত তার নিয়ন্ত্রণকে বিস্তৃত করেছিলেন। নিজেকে আব্বাসীয় খলিফার রক্ষক হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন। আব্বাসীয় খলিফা তাকে সুলতান উপাধিতে সম্মানিত করেছিলেন। চাগরি বেগ তার ভাইয়ের এইসব দুর্ধর্ষ অভিযানগুলোর সেকেন্ড ইন কমান্ড ছিলেন। এক হাজার পঁচিশ সালের পূর্বে চাগরি ও তুগরিলের জীবন সম্পর্কে খুব সামান্য জানা যায়। উভয়ই তাদের পিতামহ সেলজুক বেগের কাছে রণকৌশল রপ্ত করেন। তাদের বয়স যখন পনেরো বছর ছিল তখন গজনির মাহমুদের বিরুদ্ধে আলী তেগিন বুগরা খান নামে এক সেনাপতির সাথে তাদের পাঠিয়েছিলেন যুদ্ধের ময়দানে। পূর্ব আনাতোলিয়াতে অভিযানে তার দূরদর্শিতার পরিচয় দেয়। এটি যদিও তার প্রথম অভিযান ছিল, তবুও গজনবীদের সাথে তুমুল সংঘর্ষে লিপ্ত হন এবং গজনবীদের পরাজিত করার পর জেন থেকে আনাতোলিয়ায় ফিরে আসেন এবং বাইজেন্টাইনদের দিকে মনোনিবেশ করেন। তিনি পূর্ব আনাতোলিয়ার মধ্যে বাইজেন্টাইন দুর্গ আক্রমণ করতে সক্ষম হয়েছিলেন। তবে কলটকাহের মতে এটি অন্তত অসম্ভব এবং দূরদর্শী অভিযান ছিল। এক হাজার পঁয়ত্রিশ থেকে এক হাজার সাঁইত্রিশ পর্যন্ত চাগরি ও তুগরিল গজনবীদের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং দ্য ডাঙ্কানার যুদ্ধে একটি বড় সংঘর্ষের সূচনা করে। তুগরিল বরং দ্বিধাবোধ করতেন এবং হিট অ্যান্ড রান অ্যাটাকে অব্যাহত রাখতে পছন্দ করতেন, কিন্তু চাগরি বেগ সেলজুক বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন এবং সরাসরি বিরোধের মুখে সম্মুখীন করেছিলেন। দণ্ডকানে সেলজুক সাংখ্যিকভাবে উচ্চতর গজনি বাহিনীকে পরাজিত করে। যুদ্ধের পরে একটি কুরিলতায় অনুষ্ঠিত হয়, যার দ্বারা দুই ভাইয়ের মধ্যে সাম্রাজ্য বিভাজিত হয়। তুগরিল বেগ পশ্চিমে শাসন করে, চাগরি বেগ পূর্ব ইরান, তুর্কমেনিস্তান এবং আফগানিস্তানে রাজত্ব করেছিলেন, যা সমৃদ্ধভাবে বৃহত্তর খোরাসান নামে পরিচিত।
এক হাজার আটচল্লিশ সালে তিনি দক্ষিণ ইরান এবং এক হাজার ছাপ্পান্ন সালে সিস্তান অঞ্চলে সিস্তান অঞ্চলের মধ্যে করমেন জয় করেন। সেলজুকের পরে আব্বাসীয় খেলাফতের উপর অধিক প্রভাব বিস্তার লাভের পর চাগরি বেগ তার কন্যা খাদিজা আরসালান খাতুনকে এক হাজার ছাপ্পান্ন সালে খলিফা আল কাইমের সাথে বিয়ে দেন। চাগরি বেগের মৃত্যু নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধ আছে। তার মৃত্যুর বছর এক হাজার উনষাট, এক হাজার ষাট, এক হাজার একষট্টি এবং এক হাজার বাষট্টি প্রস্তাব করা হয়েছে। কিন্তু এটা ইঙ্গিত করে যে সেলজুক সাম্রাজ্যের সুলতান তুগরিল বেগের বিরুদ্ধে তার ভ্রাতা ইনাল বে বিদ্রোহ শুরু করলে তাকে থামাতে গিয়ে ইব্রাহিম ইনালের হাতে মাথা রেখে মারা যান খোরাসানের সিংহখ্যাত মহান চাগরি বেগ। চাগরি বেগের উত্তরাধিকার। চাগরি বেগের ছয়জন পুত্র ও চারজন কন্যা সন্তান ছিল। পুত্রগণ হলেন সুলতান আলপারসালান, দ্বিতীয় কারবুট বেগ, তৃতীয় ইয়াকুতি বেগ, চতুর্থ সুলাইমান বেগ, পঞ্চম বাহরাম শাহ, ষষ্ঠ ইলিয়াস। কন্যাগণ হলেন প্রথম খাদিজা আরসালান হাতুন, দ্বিতীয় গেবের হাতুন, তৃতীয় সাফিয়া হাতুন, চতুর্থ আইমান হাতুন। পুত্রদের মধ্যে এক হাজার চৌষট্টি খ্রিস্টাব্দে আলপারসালান পরবর্তীতে সেলজুক সাম্রাজ্যের সুলতান হন। মহান সেলজুক সাম্রাজ্যের পরবর্তী সকল সুলতান ছিলেন চাগরি বেগের বংশধর। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।